ডিভোর্স পেপারে সাইন করে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে আসে অদ্রি। ডিভোর্স পেপারে সাইন করলেও ডিভোর্স হয়ে যায় না, অন্তত তিন মাস সময় লাগে ডিভোর্স কনফার্ম হতে। সে কারণে অদ্রি ডিভোর্স পেপারে সাইন করে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এসেছে। তিন বছরের প্রেমের পর আরও তিন বছরের বৈবাহিক সম্পর্ককে একটা সাইনও নির্ধারিত কিছু সময়ের পর শেষ হওয়ার পথে। সম্পর্কের এই পরিণতির কারণ অদ্রির বাচ্চা জন্মদানের অক্ষমতা। অদ্রির সন্তান জন্মদানের অক্ষমতা বলতে পুরোপুরি অক্ষমতা না। অদ্রিকে ডাক্তার বলেছে কিছু নির্দিষ্ট ডোজ ও সেবনে মেডিসিন নিলে এক দুই বছরের মধ্যে সে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। জরায়ুতে সিস্টের কারণে এই সমস্যা। বাম ফ্যালোপিয়ান টিউবে ছোট সিস্ট আছে। ডাক্তার বলেছেন অপারেশন ছাড়াও কয়েক ডোজ মেডিসিন নিয়ে সিস্ট অপসারণ করা যাবে। অদ্রি একজন ফার্মাসিস্ট, তাই তার অনেকটাই ধারণা আছে এসব বিষয় নিয়ে। অদ্রি রহমান বাবা মায়ের দুই মেয়ের বড় মেয়ে। অদ্রি দেখতে মাশাআল্লাহ সুন্দর, উজ্জ্বল শ্যামবর্ণের পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা বিশিষ্ট ছাব্বিশ বছরের তরুণী। নজর কাড়া না হলেও চেহারায় মায়াভাব বিদ্যমান। অদ্রি যখন বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে তখন তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বিমান নামের একই বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স বিভাগের চতুর্থ বর্ষের এক যুবকের সাথে। বিমান আহমেদ তিন ভাই বোনের ছোট, শ্যামবর্ণের ছয় ফুট উচ্চতা ছেলেটির মুখেও যেন এক মায়া কাজ করে। অদ্রিকে যখন বিমান রমনা পার্কে সবার সামনে হাঁটু গেড়ে বসে একগুচ্ছ কাঠগোলাপ নিয়ে প্রথম প্রেম নিবেদন করে, সেদিন অদ্রি পারেনি বিমানকে ফেরাতে। বিমান অনেক ভালো ছাত্র, তার উপর বিমান এ পর্যন্ত কোনো মেয়ের সাথে সম্পর্কে যায়নি। অদ্রিকে তার প্রথম থেকেই ভালো লাগতো। অদ্রি ও অদ্রির বন্ধুরা যখন প্রায় বিকেলে ঢাকা ভার্সিটির শহীদুল্লাহ হলের সামনে দিয়ে আড্ডা দিতে যেত, তখন বিমান শুধু দেখত রোদের আলোকছটায় এক হাস্যোজ্জ্বল তরুণী ব্যস্ত তার হাত দিয়ে নিজেকে রোদের থেকে আড়াল করতে। এক বছর আস্তে আস্তে মনের সুপ্ত অনুভূতিকে এক প্রশান্ত ভালোবাসার রূপ দিয়ে এরপর এক মহেন্দ্র ক্ষণ বেছে নিয়ে অদ্রিকে নিজের মনের কথা জানায়। অদ্রি তখন প্রায় সময় বন্ধুদের নিয়ে শহীদুল্লাহ হলের সামনে দিয়ে যেত শুধুমাত্র বিমানকে দেখতে, কারণ বিমান প্রায় বিকেলে শহীদুল্লাহ হলের পুকুর পাড়ে বন্ধুদের সাথে বসে থাকত। প্রেম নিবেদনের পর যখন ওদের ভালোবাসা তিন বছর পূর্ণ হয়, তখন তখন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেয়। বিমানের বড় ভাবি এ বিয়ের বিপক্ষে ছিল, কারণ বিমানের বড় ভাবির ছোট বোন বিমানকে পছন্দ করত। বিমানের ভাবি এমনিতেই বিমানকে সহ্য করতে পারত না, কারণ সম্পত্তি বিমানের বাবা তিন ভাই বোনকে লিখে দিয়ে মারা গেছেন। তখন মাত্র বিমানের বড় ভাই নতুন বিয়ে করেছে।
বিবান তখন ছাত্র অবস্থায় থাকায় কোনো ইনকাম করতে পারত না। বড় ভাইয়ের টাকায় বিবান চলত, যা বিবানের বাবির কোনো কালেই পছন্দ ছিল না। এরপর যখন বিবান বিসিএস পরীক্ষাতে উত্তীর্ণ হয়, তখন বড় ভাবির ছোট বোন বিয়ে বিবানকে বিয়ের জন্য পাগল প্রায় হয়ে যায়। সারাদিন বোনের বাড়ি এসে পড়ে থাকতো বিবানের ভাবির ছোট বোন শিমু। বিবানের ভাবি ও তার ছোট বোন উঠে পড়ে লাগে বিবানের মাকে বোঝাতে যে বিবানের জন্য শিমুর থেকে ভালো মেয়ে আর পাওয়াই যাবে না। কিন্তু এত কিছুর পরেও বিবানের মা এতে রাজি ছিলেন না। তাই ছোট ছেলের জন্য সেই পরিবার থেকে মেয়ে আনতে চায়নি। তাছাড়া বিবান নিজেও শিমুকে পছন্দ করে না। শিমু অনেকটাই গাড়ে পড়া স্বভাবের মেয়ে। শিমু তখন পর্যন্ত অনেকগুলো প্রেম করেছে টাকাওয়ালা বড়লোকের ছেলেদের সাথে। রুমালের মতো বয়ফ্রেন্ড পাল্টায় শিমু। শিমু দেখতে ফর্সা ও সুশ্রী হওয়ায় যেন তার অহংকারের আকাশচুম্বী। বিবান তার বড় ভাবির কথা অগ্রাহ্য করে অদ্রিকে মায়ের অনুমতিতে নিজের বউ করে বাড়িতে নিয়ে তোলে। অদ্রির সাথে বিবানের বিয়ে হওয়ার ঠিক তিন দিনের মাথায় বড় ভাবি রিমু নিজের ছেলেকে নিয়ে তার বাবার বাড়ি চলে যায়। এক মাস হয়ে যায়, তাও যখন বাড়ির বড় বউ পেরে না, তখন বিবানের মা চিন্তায় পড়ে যায়। বিবানের মা বড় ছেলেকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে বড় ছেলে অতি সন্তর্পণে তা এড়িয়ে যায়। পরে একদিন শাশুড়ি নিজে যায় বড় ছেলের বউকে ফিরিয়ে আনতে, কিন্তু বড় ছেলের বউ সেদিন শাশুড়িকে ফিরিয়ে দেয়, একসাথে থাকবে না বলে বলে দেয়। তবে আরও পনেরো দিন পর স্বামীর কথায় শ্বশুরবাড়ি ফিরে আসে রিমু মুখের ভাবসাব কালো করে। অদ্রি নিজের রুমে বসে একটা সংসার ভেঙে যাওয়া দেখে। অদ্রি কী বা করবে? বিবানও তার শাশুড়িকে যেখানে শিমুকে পছন্দ করে না, তাহলে কিভাবে শিমুকে এই বাড়ির বউ করবে? বড় ভাই ভাবি ও তাদের তিন বছরের ছোট ছেলেকে নিয়ে যেদিন তাদের জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায় অন্যত্র নীড় খোঁজার জন্য, সেদিন অদ্রি দেখেছিল এক মায়ের আর্তনাদ। সেই আর্তনাদের রুহ কাঁপিয়ে তোলার মতো। সেদিন শাশুড়িকে সান্ত্বনা দেওয়ার বাসা অদ্রি খুঁজে পায়নি। অদ্রির বিয়ের পর থেকে বিবানের বড় ভাইয়ের স্ত্রী রিমু যেন তাকে সহ্যই করতে পারে না। বিয়ের পরের দিন বড় ভাবি রিমু অদ্রিকে নিয়ে ঘরভর্তি মেহমানের সামনে নিজের বোন শিমুর গায়ের রঙের সাথে তুলনা করে অপমান করেছে। সেদিন অদ্রির প্রথমবার মনে হয়েছিল গায়ের রং ময়লা হওয়া পাপ। অদ্রি সেদিন বড় ভাবির মুখের উপর একটুও শব্দ করেনি। নতুন বউ কিনা সে। বিয়ের পরপরে যেই তিন দিন বাড়ির দুই ছেলের বউ একই বাড়িতে ছিল, সেই তিন দিন অদ্রি যেন নিজেকে প্রতিনিয়ত ছোট দেখছে। দিন শেষে অদ্রির অভিযোগের পালা ঝুলে বসত বিবানের সামনে। বিবান বুঝতো তার প্রিয়তমা স্ত্রী কষ্টে আছে, তবুও বড় ভাই ও ভাবিকে কিছুই বলতো না। স্ত্রীকে বুকে জড়িয়ে নিয়ে সান্ত্বনাটুকুই শুধু সে দিতে পারত, আর চেষ্টা করত নিজের ভালোবাসা দিয়ে অদ্রির দুঃখ মোচন করতে। তাছাড়া বিবানের মা নিজে এসেও বিবান ও অদ্রিকে বলেছে কিছুটা মানিয়ে নিতে। উনি তার বড় ছেলেকে নিজে থেকে দূরে করতে চান না। কোনো মায়ে চায় না তার প্রথম সন্তান তার থেকে দূরে যাক। অদ্রি বুঝতে পারত তার শাশুড়ির কষ্ট।
তবে মনে কিছু কুলসতা, তাহলে কি সংসার জমে? ঠিক ভেঙে গেল এক মায়ের সংসার। আলাদা হয়ে গেল তার দুই ছেলে। বড় ভাই ও ভাবি আলাদা হয়ে যাওয়ার পর অদ্রি নিজের ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব জবে জয়েন করে, যে জবে সে বিয়ের কারণে ছয় মাসের জন্য বন্ধ রেখেছিল। বিবানও তার মা অদ্রিকে চাকরি করতে মানা করেনি। অদ্রি জবে জয়েন করেছে কথাটা শোনার পর শিমু যেন হাতে চাঁদ পাওয়ার অবস্থা। রিমুর সাথে সলা পরামর্শ করে শিমু বোনের শাশুড়ির কাছে এসে বোনের গুণগান ও বোনের অসহায়ত্ব এসব নিয়ে বলা শুরু করে। অদ্রি শাশুড়ি শিমুর কথাকে তেমন পাত্তা দিত না। এভাবে কেটে যায় অদ্রি বিবানের বিয়ের এক বছরেরও বেশি কিছু সময়। ভালোই চলছিল বিবান আর অদ্রির সংসার। ও তার মাকে নিয়ে সকাল সকাল ফজরের সময় ঘুম থেকে উঠে অদ্রি রান্নাবান্না কাজ করে। সকালে নাস্তা বানিয়ে দুপুরের জন্য তরকারি রান্না করে অফিসের জন্য বের হয়ে যেত সকাল সাতটা নাগাদ। বাড়ির অন্যান্য কাজের জন্য একজন ছুটা বুয়া আছে। শাশুড়ির যাতে কোনো সমস্যা না হয় সে সব দিকে খেয়াল রাখে অদ্রি। শাশুড়িকে শাশুড়িও অদ্রিকে খুব ভালোবাসে। অদ্রি অফিসে যাওয়ার পর প্রায় মাঝে মাঝে সকাল দশটা নাগাদ শিমু আসতো অদ্রির শাশুড়ির কান ভাঙাতে। যখন শিমু দেখলো সে সফল হচ্ছে না, তখন সে সালে তার মোক্ষম চাল। অদ্রি ও বিবানের বিয়ে যখন দেড় বছর চলে, তখন শিমু অদ্রি শাশুড়ির কানে তোলে, অদ্রির বাচ্চা হয় না কেন? অদ্রির শাশুড়ি শিমুকে বলল, বাচ্চা হওয়ার সময় হলে তারা এমনিই নেবে। এসব শোনার পরেও কি শিমু চুপ থাকে? শিমু এবার অদ্রির শাশুড়ির কান ভরতে থাকে যে অদ্রির হয়তো কোনো সমস্যা আছে। অদ্রির শাশুড়ি প্রথম এটাতে পাত্তা না দিলেও অনবরত শিমুর কান ভাঙা নিতে একদিন অদ্রিকে বলেই ফেলে বাচ্চার কথা। শাশুড়ির এহেন কথায় অদ্রি প্রথমে চমকে গেলেও পরে নিজের কেমন যেন লাগতে থাকে। তাই নিজে যায় তার পরিচিত ডাক্তারের কাছে। ফার্মাসিস্ট হওয়ায় অনেক ডাক্তারের সাথে তার চেনা জানা আছে। ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েটিং রুমে বসে আছে অদ্রি। অদ্রি সারা শরীরে মৃদু কম্পনে কম্পিত হচ্ছে বারবার। ডাক্তারের কাছে চেক আপ করাতে এসেছে, বাড়ির সবাইকে এই বিষয়ে জানায়নি। অদ্রি নিজের স্বামী বিবানকে এ বিষয়ে কিছু বলেনি। অদ্রি মনে মনে ভালো কিছু আশা করেছে, আর এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। অদ্রি বাড়ির কাজের মহিলা রহিমা থেকে জানতে পেরেছিল যে বড় ভাবি ছোট বোন শিমু প্রায় এই বাড়িতে আসে আর বিবানের মায়ের সাথে অনেকক্ষণ গল্প করে। শিমুর এই বাড়িতে আসা নিয়ে অদ্রির কোনো সমস্যা নেই, কারণ শিমু তার বোনের বাড়ি এসেছে, যেমনটা অদ্রির বোন মাঝে মাঝে আসে বেড়াতে। শিমুর এখানে আসা যাওয়া আছে এই খবরটা অদ্রি প্রথম কয়েকদিন যাওয়ার পরে জেনেছিল। অদ্রি কখনো পাত্তা দেয়নি এ ব্যাপারে, কারণ দিন শেষে তার শাশুড়ি তার সাথে অমায়িক আচরণ করত, একদম নিজের মেয়ের মতো। অদ্রির শাশুড়ি নিজের মেয়েও অদ্রিকে অন্য চোখে দেখেনি, তবে ইদানিং উনি অন্যরকম ব্যবহার করছেন অদ্রির সাথে। তিনি অদ্রির সাথে আগের মতো কথা বলেন না। শাশুড়ির এরকম বদলে যাওয়া দেখে অদ্রির মনে ভয়ের সৃষ্টি হয়েছে। এসব জল্পনা কল্পনার মাঝে পাশে বসে থাকা সিটের মেয়েটার দিকে নজর যায় অদ্রির। তার পাশের সিটে বসে আছে এক সাত মাসের প্রেগনেন্ট মেয়ে। মেয়ে বলছি কারণ প্রেগনেন্ট মেয়েটির বয়স সতেরোর বেশি হবে না। এত কম বয়সে প্রেগনেন্সির কারণে মেয়েটির চেহারার বেহাল দশা, মনে হচ্ছে একটা হাড্ডিসার মেয়ে বসে আছে তার পাশে, শুধুমাত্র পেটটা খানিকটা উঁচা। মেয়েটার সাথে তার মা, স্বামী ও শাশুড়ি এসেছে, কিন্তু তাদের মধ্যে শুধুমাত্র মেয়েটার মায়ের মুখে মেয়েটাকে নিয়ে শঙ্কা, আর বাকি দুজনও তো অনাগত সন্তানকে নিয়ে শঙ্কা। এমন সময় রিসিপশন থেকে অদ্রির নাম ডাকলে অদ্রি দুরু দুরু মনে ডাক্তারের চেম্বারে প্রবেশ করে। ডাক্তারের সামনে বসে অদ্রি কিছুটা নার্ভাস হয়ে পড়ে। ডাক্তার হয়তো বিষয়টা আন্দাজ করতে পারলো, তাই অদ্রিকে বলল, মিসেস অদ্রি, আপনি আপনার সমস্যা খুলে বলুন। ডাক্তারের কথায় অদ্রি নিজেকে ধাতস্থ করে সব সমস্যার কথা খুলে বলে। সব শুনে ডাক্তার কিছু টেস্ট সাজেস্ট করে। এরপর ডাক্তারের ওখান থেকে বের হয়ে অদ্রি টেস্ট করতে যায়। অদ্রির মন অশনি সংকেত দিচ্ছে, বারবার মনে হচ্ছে কোনো খারাপ কিছু হতে চলেছে। সবগুলো টেস্ট করিয়ে বাড়ি ফিরে অদ্রি। আজ অফিস থেকে হাফ ডে করে ছুটি নিয়েছিল, তাই বিকেলের মধ্যে বাড়ি পৌঁছে যায়। বাড়ির গেটের কাছে যাওয়ার পর আজকে সে শিমুকে দেখতে পায়। শিমু প্রথমে অদ্রিকে দেখে হকচকিয়ে গেলেও অদ্রির বিমর্ষ মুখ দেখে বাঁকা হাসে। শিমুর এই বাঁকা হাসির কারণ আজ তিন দিন পর শিমু এ বাড়িতে এসে জানতে পেরেছে অদ্রিকে তার শাশুড়ি বাচ্চার কথা বলেছে। শিমু জানে হয়তো সে বিবানকে নিজের করে পাবে না, কিন্তু সে বিবানকে আর অদ্রিকে সুখে থাকতে দিবে না। যে মেয়ে জায়ের সন্তানকে এতটা সন্তান তুল্য ভালোবাসে, সে কোনো বিয়ের পর দুই বছর হতে চলল, তারপরেও কনসিভ করছে না কেন? এ ভাবনাটা শিমু ও রিমুর মাথায় আসার পরে তারা এ চাল চালে। শিমু অদ্রির সাথে কোনোরূপ কথাবার্তা না বলে পাশ কাটিয়ে চলে যায়। অদ্রি শিমুর মুখে বাঁকা হাসি দেখে এবার ঠাউর করতে পারল যে তার শাশুড়ির মাথায় আসলে এসব শিমুই ঢুকাচ্ছে। অদ্রি আর এসব ভাবতে চাচ্ছে না, তার এখন মানসিক প্রশান্তির প্রয়োজন। বাড়ির ভিতরে ঢুকার পরে অদ্রি দেখে তার শাশুড়ি সোফায় বসে ফান বানাচ্ছে, আর একটু আগে শিমু চলে যাওয়ার দারুণ সদর দরজা খোলাই ছিল। অদ্রি তার শাশুড়িকে সালাম দিয়ে নিজের রুমের উদ্দেশ্যে পা বাড়ালে তার শাশুড়ি তাকে ডাকে, ছোট বৌমা, আজ এত তাড়াতাড়ি ফিরে এলে যে, তোমার তো ফিরতে সন্ধ্যা হয়। শাশুড়ির মুখ থেকে নরম কণ্ঠে ডাক শুনে অদ্রির মন অনেকটাই ভালো হয়ে যায়, তবে সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না। শরীর খারাপ লাগছে নাকি? জি মা, আলহামদুলিল্লাহ, সুখবর পাবো হয়তো। শাশুড়ির এমন মন্তব্যে অদ্রির মুখ কালো হয়ে যায়। অদ্রির শাশুড়ি যথেষ্ট বিচক্ষণ মহিলা। কুচিন্তা ও কুবুদ্ধি মানব মস্তিষ্কে ধ্বংসের দিকে ঠেলে দেয়, যাতে সে নিজের বিচক্ষণতা হারায়। শাশুড়িকে মুখে কোনো প্রতিউত্তর না করে ইশারা না বুঝিয়ে মাথা নিচু করে নিজের রুমে চলে যায়। অদ্রি এটাই বুঝতে পারছে না শিমু কেন এমনটা করছে, কি স্বার্থ এতে তার? শিমু তো অবিবাহিত।
শিমু তো চাইলে কোনো অবিবাহিত ছেলেকে বিয়ে করতে পারে, তাহলে কি এসব রিমু বাবুর কারসাজি? রিমু বাবি তো তাকে সহ্যই করতে পারতো না। না, সে আর এসব নিতে পারছে না। কালকে রিপোর্ট দেখে সে সিদ্ধান্ত নিবে কি করবে। অদ্রি মাইন্ড ফ্রেশ করতে শাওয়ার নিয়ে আসরের নামাজটা আদায় করে অনেকক্ষণ বেলকনিতে বসে গ্রিলের ফাঁক দিয়ে বিস্তর রক্তিম সূর্য দেখছে। মাগরিবের নামাজ পড়ার পর অদ্রি ঘুম দেয়। তার শাশুড়ি নামাজের পরে অদ্রিকে নিয়ে চা খাবে বলে ডাকতে আসে, কিন্তু এসে অদ্রিকে ঘুমন্ত অবস্থায় দেখে আর ডাকে না। রাত নয়টা নাগাদ বিবান বাড়ি ফিরে। মায়ের সাথে ড্রয়িং রুমে দেখা হয়ে যায়, তবে প্রতিদিনকার মতো অদ্রিকে দেখতে পায় না। নিজেদের রুমে এসে অদ্রিকে এলোমেলো হয়ে ঘুমোতে দেখে। মেয়েটা এলোমেলো অবস্থায় তার কাছে বেশ ভালো লাগে। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে অদ্রিকে আলতো করে ডাক দেয়। বিবানের আদর মিশ্রিত ডাকে চোখ ফিটফিট করে খোলে। এরপর উঠে বসে বলে, কখন এলে? সরি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। অদ্রির কথায় বিবান আলতো হাসে। মেয়েটা খুব সরল। তার সরলতার কারণেই মা ও বউয়ের মাঝে সে সম্প্রতি বজায় রাখতে পারছে। তুমি সে সকালে রান্নাবান্না করে অফিসে যাও, এরপর অফিসে সারাক্ষণ প্রোডাকশন ম্যানুফ্যাকচারের কাজগুলো সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করো, যাতে বিন্দু পরিমাণও ভুল না হয়। একটু ভুল হাজার হাজার মানুষের প্রাণ সংশয়ের কারণ হয়ে দাঁড়াবে। তারপর বাড়ি ফিরে রাতের জন্য হালকা কিছু রান্না করো। আর আজ একদিন ঘুমানোতে তোমাকে সরি ফিল করতে হবে না অদ্রি পাখি। বিমান সবসময় কেয়ারিং। সেদিন রাতে ওরা তিনজন প্রতিদিনকার মতো একসাথে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে আবার সেই প্রতিদিনকার মতো ব্যস্ত রুটিন। অদ্রির কোম্পানি কিছু new ড্রাগ নিয়ে কাজ করছে। new ড্রাগটা জার্মানিতে ইনভেস্ট হয়েছে। অনেক এক্সপেন্সিভ এই ড্রাগের ফর্মুলা। এই ড্রাগটা নিয়ে কাজ করার জন্য কিছু রিসার্চার ও প্রোডাকশন অফিসার লাগবে। বেলা এগারোটায় অদ্রির অফিসের ঠিকানা হসপিটাল থেকে পার্সেল আসে। ফিওন এসে যখন পার্সেলটা দিয়ে যায় তখন অদ্রির হৃৎপিণ্ডের গতি যেন কয়েক গুণ বেড়ে গিয়েছে। কাঁপা কাঁপা হাতে পার্সেলটার ভিতর থেকে কালকের টেস্টের রিপোর্ট খোলার পর অদ্রির পুরো দুনিয়া যেন টলে যায়। চোখের সব কিছু যেন ডুবন্ত প্রায় লাগছে। রিপোর্টে লেখা আছে অদ্রির জরায়ুতে বাম ফ্যালোপিয়ান টিউবে সিস্ট আছে, তাই বেবি কনসিভ হচ্ছে না, তবে সঠিক চিকিৎসা নিলে সুস্থ হওয়া সম্ভব। এতটুকু পড়ার পর রিপোর্টটা অদ্রির হাত থেকে নিচে পড়ে যায়। নিজেকে ভারসাম্যহীন লাগছে অদ্রি। অদ্রি ভাবছে কথাটা যদি তার শাশুড়ি জানতে পারে তাহলে কি হবে। তাকে তো শিমু অনেকটা পরিবর্তন করে ফেলেছে কান ভাঙানি দিয়ে।
অদ্রি নিজের মনকে আবার শক্ত করে কিছু একটা ভাবে, যে কোনো উপায়ে যা কিছু করে হোক বিবানকে যে তার ভালোবাসা তার স্বামীকে একান্ত নিজের কাছে রাখার জন্য কিছু একটা ভেবে এরপর অফিসের new ড্রাগটার জন্য বসের কাছে যেয়ে বলে, স্যার আমি new ড্রাগটা নিয়ে কাজ করতে ইচ্ছুক। Are you sure Adri? এটা কিন্তু অনেক রিক্সি প্রজেক্ট।
বস চলে যায় আর অদ্রির মুখে ফুটে ওঠে রহস্যময় হাসি। অদ্রি আপন মনে বলে ওঠে, বারে বারে গুগু তুমি খেয়ে যাও দান, শেষবার আমি তোমায় বাঁধিব পরাণ। হেসে বলে চলে যায়। সেদিন বাসায় গিয়ে আগের মতো থাকতে লাগে। অদ্রি কাউকেই কিছু জানায়নি এ ব্যাপারে। তাছাড়া বিবান এখনো বাচ্চা নেওয়া বিষয়ে কোনো কথা বলেনি। তবে এখন বলেনি তো কি হয়েছে, ভবিষ্যতে বলবে না তার কি গ্যারান্টি। তবে অদ্রি আস্তে আস্তে সবকিছু নিজ কন্ট্রোলে নিয়ে আসছে। অদ্রির জরায়ু সিস্টটা ফ্যালোপিয়ান টিউবের একটু ভিতরের দিকে, তাই সময়টা একটু বেশি লাগবে। তবে হতাশ হওয়ার কিছু নেই, এই বিষয়টা অদ্রি নিজেও জানে। ডাক্তারের পরামর্শ মোতাবেক সে মেডিকেশন করছে এবং বিয়ের পর যে কিছুটা ওজন বেড়েছিল সেটাও কমানোর চেষ্টায় আছে। এদিকে শিমু কিছুদিন পর পর আসে আর বিবানের মায়ের কাছে এ কথা সে কথা তোলে। বিবানের মা মাঝে মাঝে বিরক্ত হয়ে অদ্রিকে কথা শোনায়। অদ্রি বুঝতে পারছে যে শিমু তার স্নেহময়ী শাশুড়ির মনে তার প্রিয় অদ্রির জন্য তিক্ততা ও বিষ ভরে দিচ্ছে। এত সব জানার পরে অদ্রি চুপ করে আছে, কারণ সে সঠিক সময়ের অপেক্ষায়। অদ্রি কোনো কাঁচা কাজ করে না। ফার্মেসি নিয়ে পড়াশোনার মূল উদ্দেশ্য ছিল সায়েন্টিস্ট হওয়া। অদ্রি সায়েন্টিস্ট হয়ে এমন কিছু রিসার্চ করবে। হসপিটাল থেকে রিপোর্ট পাওয়া তিন মাস অতিক্রম করে ফেলেছে। এখন অদ্রি ও বিবানের বিয়ে দুই বছর দুই মাস চলে। অদ্রি নিয়ে প্রজেক্টের কাজ খুব মনোযোগ দিয়ে করে, কোনো রকম ভুল সে করতে নারাজ। এ নিউ ট্রাকটাই নির্ধারণ করবে অদ্রির পরিকল্পনার বাস্তবায়ন। ইদানিং শাশুড়ির বাচ্চা নিয়ে কথাবার্তা যেন বেড়েই চলছে। অদ্রি জানে এটা স্বাভাবিক, সব সংসারে শাশুড়ি বাচ্চার জন্য বলতে থাকে বিয়ের কিছু সময় পর থেকে। সেদিক দিয়ে অদ্রির শাশুড়ি অনেকটাই সহনশীল। শিমু ও রিমুর কুচক্রের কারণে তার শাশুড়ি দিন দিন অসহনীয় হয়ে পড়ছে। যে শাশুড়ি এতদিন অদ্রিকে মেয়ের মতো দেখতেও ভালোবাসত, আজ সে শাশুড়ি তাকে ছেলের বউয়ের অন্যথায় কিছুই ভাবতে পারছে না। অদ্রি জানে রিমু ভাবির সম্পত্তির প্রতি লোভ বেশি। সম্পত্তির লোভের কারণে নিজের কুয়ো সেচে বেড়ানো বোনের সাথে দেবরের বিয়ে দিতে উঠে পড়ে লেগেছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি সফল হতে পারেননি। তবে বিয়ে দিতে সফল না হলেও এখন ঘর ভাঙার চেষ্টা চালিয়েই যাচ্ছে। আর বড় ভাই, সে তো বোঝা বলে তাই সব সত্য। এক কথায় তার বউ তাকে ও তাদের একমাত্র ছেলে রিহাবকে ছেড়ে চলে যাওয়ার ভয় দেখায় যদি তার বিরুদ্ধে কিছু বলে তো। বড় ভাই জানেও না যে তার বউ ও শালি মিলে কি ষড়যন্ত্র করছে। মা ও ছোট ভাইয়ের সাথে যোগাযোগ তো আছেই, এবং কোনো উৎসব মুখর পরিবেশে সে নিজের স্ত্রী ও ছেলেকে নিয়ে মা ও ছোট ভাই ও ছোট ভাইয়ের স্ত্রীর সাথে পালন করতে চলে আসে।
অদ্রি আইসোলেটেড ল্যাবে দাঁড়িয়ে কেমিক্যাল মিক্স করছে। দুই মাস হলো সেই একই কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগে জয়েন করছে। তবে এই ড্রাগটার জন্য সে স্পেশালি হায়ার অথরিটি থেকে পারমিশন নিয়েছে, যাতে তাকে প্রোডাকশন অফিসার থেকে রিমুভ না করে। পারিশ্রমিক সে প্রোডাকশন অফিসারের মতোই নেবে, যতদিন না ড্রাগটা মার্কেটে আসছে। কেমিক্যাল মিক্স করার সময় অদ্রি এক দৃষ্টিতে তাকিয়ে আছে কেমিক্যালের যে রিয়াকশন হচ্ছে সেটার দিকে। অদ্রির চাহনি খুব শান্ত, যাকে বলে হিমশীতল দৃষ্টি। কিছু মানুষ ঠান্ডা মাথায় কাজ করে আর তারাই তাদের লক্ষ্যে বিনা বাধায় পৌঁছায়। কিছু মানুষ সেরকম মানুষের কাতারে অদ্রি নিজেও পড়ে। শীতল মস্তিষ্কের মানুষরা ভয়ঙ্কর হয়, কিন্তু বাহির থেকে দেখলে সাদা মাটাই মনে হয়। এরা কোনো কাজ করে যদি স্বেচ্ছায় কোনো নিশান না ছাড়ে তাহলে তাদের ধরা যায় না। তারা তখনই ধরা পড়ে যখন তারা অনেক বড় প্রতারণার শিকার হয়। শীতল মস্তিষ্কের মানুষদেরকে লাই ডিটেক্টর টেস্টের মাধ্যমেও ধরা যায় না, কারণ ওসব মানুষ নিজেদের মাথায় আগে থেকে সবকিছু গুছিয়ে রাখে। সাধারণ মানুষ যেমন মিথ্যা কথা বলতে গেলে চোখে চোখ রাখতে পারে না, হাতের আঙ্গুল খুঁড়তে থাকে বা কোনো কাজ করতে থাকে, শুধুমাত্র যাতে সত্য ধরা না পড়ে এর জন্য। শীতল মস্তিষ্কের মানুষও এমন মাইন্ড ডাইভার্টের মতো কাজ করে মিথ্যা বলার সময়, তবে সেটা কাউকে বুঝতে দেয় না। এরা অনেক সময় সাইকো বা পাগল হয়ে যায় আর নিজ থেকে আত্মসমর্পণ করে। এদের ওই রকম পরিণতির কারণ হয় অতিরিক্ত সিক্রেট নিজের মস্তিষ্কে জায়গা দেওয়ার কারণে। হিউম্যান সাইকোলজি মোতাবেক এরা অনেক সময় অতিরিক্ত ক্রাইম করে নিজের কাছে শেষ পর্যন্ত নিজেকে শেষ করার পরিকল্পনা করে। অদ্রি টেস্ট টিউবে কেমিক্যালটা রহস্যময়ভাবে দেখছে। এই কেমিক্যালটা তার তুরুপের তাস হিসাবে কাজ করবে। It will decide her future and her love. হঠাৎ করে কারো তুড়ি বাজানোর শব্দে ধ্যান ভাঙে অদ্রির। টেস্ট টিউবটা হাত থেকে রেখে দেয় সুরক্ষিত জায়গায়। অদ্রির কলিগ অদ্রিকে বলে, তো মিসেস অদ্রি কি ভাবছেন হাতে টেস্ট টিউব নিয়ে? আলতো রহস্যময় হাসে অদ্রি, তারপর জবাব দেয়, কিছু না জাবির ভাই। অদ্রির কলিগ সামান্য রসিকতা সুরে বলে, কিছু না বললেই হলো? আপনি যেভাবে তাকিয়েছিলেন দেখে মনে হচ্ছিল আপনি new ড্রাগটা কারো উপর অ্যাপ্লাই করার কথা ভাবছেন। জাবিরের কথাও একটু বিচলিত হলো না অদ্রি, বরং মুচকি হেসে বলল, আপনি দেখি বুঝে গেছেন, আমিও ভাবছি কার উপর এটা অ্যাপ্লাই করা যায়। জাবিরের মুখ দেখে অদ্রির মনে হলো জাবির সামান্য ভয় পেয়ে গেছে। হাসলো অদ্রি, এরপর আবার নিজের কাজে মন দিল। জাবির স্বভাবত ভীতু, সে এই ড্রাগটা নিয়ে রিসার্চ করতে চায়নি, কারণ সে এখনো বিয়ে করেনি। ড্রাগটা যেহেতু পুরুষদের পুরুষত্ব কিছু নির্দিষ্ট সময়ের জন্য অকার্যকর করার জন্য।
এই ড্রাগটা কোনো পুরুষের শরীরে ইনজেক্ট করলে বা কোনোভাবে শরীরে প্রবেশ করালে সেই পুরুষ একটা নির্দিষ্ট সময়ের জন্য নিজের সিমেন দ্বারা কোনো নারীকে প্রেগনেন্ট করতে পারবে না। জাবির বসকে সবার সামনে বলেছিল সে অন্য ড্রাগের প্রজেক্টে যেতে চায়, তবে বস রাজি হয়নি, কারণ জাবির একজন ভালো রিসার্চার। জাবির ভীতু কণ্ঠে অদ্রিকে প্রশ্ন করে, are you serious Adri? আপনি কি সত্যি সত্যি কারো উপর ড্রাগটা প্রয়োগ করার কথা ভাবছেন? অদ্রি আবার খিলখিল করে হেসে ফেলে। অদ্রির হাসি দেখে জাবিরের মুখটা ফাংশুটে হয়ে যায়। এটা অদ্রি খেয়াল করেছে। অদ্রি হাসি থামিয়ে ঠোঁট সামান্য কামড়িয়ে বলে, ইয়েস, I am serious. আমি এটা অবশ্যই কারো উপর প্রয়োগ করব। জাবির তোতলানো স্বরে বলল, কার উপর? মুচকি হেসে অদ্রি বলে, আমার হাজব্যান্ডের উপর। জাবির বেকুবের মতো মুখ বানিয়ে অদ্রির মুখ পানে তাকিয়ে আছে। তারপর সে হড়বড়িয়ে বলে, কি বলছেন আপনি? আপনি আপনার হাজব্যান্ডের উপর এটা কেন প্রয়োগ করবেন? তাছাড়া আপনাদের তো এখনও বেবি হয়নি। আপনি জানেন না এটা শরীরে প্রবেশ করার পর নির্দিষ্ট সময় কার্যকর থাকে এবং সেই নির্দিষ্ট সময়ের আগে অবশ্যই অ্যান্টিডোট শরীরে প্রবেশ করাতে হয়, না হলে সেই পুরুষ সারা জীবনের মতো তার সক্ষমতা হারাবে। জাবিরের প্রতিটা কথা অদ্রি মুখে হাসি ঝুলিয়ে রেখে শুনছে এবং এই হাসি দেখে যেন জরিলে জাবিরের শরীর হিম হবার উপক্রম। অদ্রির কাছে অন্তত তাই মনে হলো। অদ্রি এবার ভাবলো জাবিরের ভয় আরো বাড়ানো হবে ঠিক হবে না, তাই সে কথা কাটাতে বলে, কুল ডাউন জাবির ভাই, আমি তো আপনার সাথে রসিকতা করছিলাম, আর আপনি কি না সিরিয়াসলি নিয়ে নিলেন। জাবির যেন হাঁফ ছেড়ে বাঁচে। তারপর তটস্থ করার শুরু বললেন, এরকম মজা করবেন না মিসেস অদ্রি, আপনার বলার ধরনে আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম।
অদ্রি ভাবলেশহীনভাবে বলে, আমি তো প্রথমে বলেছিলাম যে আমি কিছু ভাবছি না, কিন্তু আপনি তো কথাটাকে পেঁচালেন, তাই আমিও একটু পেঁচালাম আর কি। আমি কি করে জানবো যে আপনি এভাবে ভয়ঙ্কর মজা করবেন? জানলে তো আমি বলতাম না। অদ্রির কথা বিপরীতে জাবির বলে। অদ্রি আবার don't care ভাব নিয়ে বলে, আমি আমার হাজব্যান্ডকে মাত্রাতিরিক্ত ভালোবাসি, আর সে নিজেও আমাকে ভালোবাসে, তাহলে আমি কেন তাকে ড্রাগ ইনজেক্ট বা শরীরে প্রবেশ করাবো? আপনিও না জাবির ভাই, মজা করে কথা বলা বোঝেন না। অদ্রি আবার মুখে রহস্যময় হাসি টেনে বলে, জাবির ভাই, আপনি কি জানেন এই ড্রাগটার ইফেক্ট কিছু হলে তা মেডিকেল টেস্টের মাধ্যমে বোঝা যায় না? একদম প্রাকৃতিকভাবে হয়েছে মনে হয়। জাবির ঘামতে থাকে অদ্রির কথায়। জাবির আর কথা না বাড়িয়ে চলে যায় সেখান থেকে নিজের কাজে। অদ্রি মনে মনে বলে, আমি বাধ্য কাজটা করতে, নিজের মানুষকে নিজের কাছে রাখার জন্য। তাছাড়া এই ড্রাগটা আমি বিবানকে দিব এবং মেয়াদ শেষ হবার আগেই অ্যান্টিডোট দিয়ে দিব, তাহলে শিমু ও রিমু ভাবির পরিকল্পনার বাস্তবায়ন হবে না।
But I can't lose Biban, he will be mine forever at any cost. এরপর দিন অদ্রি ইচ্ছা করে অফিসে যায়নি, ছুটি নিয়েছে বসে থেকে। অদ্রিদের ছুটা বুয়া বলেছে শিমু সপ্তাহে দুদিন আসে, সোমবার ও বৃহস্পতিবার। আজকে সোমবার, তাই অদ্রি দেখতে চায় শিমুর ব্যবহার। ঠিক বেলা বারোটায় কলিং বেল বাজে, আর অদ্রি বুয়া তার শাশুড়িকে দরজা খুলতে উঠে না দিয়ে নিজে গিয়ে দরজা খুলে দেয়। অদ্রি দরজা খুলে হাসি মুখে খোলে, কিন্তু অপর পাশের মানুষটা হয়তো অদ্রিকে এ সময় আশা করেনি, তাই তার মুখশ্রী অন্ধকার হয়ে গেল। শিমু কি পরিকল্পনা নিয়ে এসেছিলে তা আজকে অদ্রি কিছুতেই সফল হতে দেবে না। অদ্রি শিমুর সাথে গল্প জড়িয়ে দিয়ে বসেছে। অদ্রির শাশুড়িও হাসি মুখে ওদের সাথে কথা বলছে, কিন্তু শিমু সে বারবার উসখুস করছে অদ্রির শাশুড়িকে একটু একা পাওয়ার জন্য। অদ্রি তো অদ্রি, সে আজকে বুয়াকে সব বুঝিয়ে দিয়েছে যাতে তাকে সাহায্য করে। দুপুরের খাবার খেয়ে অদ্রির শাশুড়ি নিজের রুমে ঘুমাতে চলে যায়। শিমু সেটা দেখে নিজেও চলে যায়। শিমু চলো না আরেকটু গল্প করি। রিমু ভাবি থাকলে তার সাথে গল্প করতে পারতাম, কিন্তু এখন নিজের জীবনটাকে রোবটের মতো মনে হয়। সারাদিন অফিস করে রাতে একটু সময় পাই, আর সেটা বিমানের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করি। গার্লস টপিকে তো এখন কথায় কথায় হয় না কারো সাথে। আজ অনেকদিন পর কাউকে পেয়েছি, চলো ছাদে যাই। কথাগুলো বলে অদ্রি ছাদের উদ্দেশ্যে পা বাড়ায়। অজ্ঞতা শিমুকেও অদ্রির সাথে যেতে হয়। অদ্রি ও বিবানের আড়াই বছর হয়েছে বিয়ের। অদ্রির শাশুড়ি বিবানকেও বাচ্চা নেওয়ার কথা বলছে দুই তিনবার। তাই বিবান ভাবলো আজকে অদ্রির বলবে বাচ্চা নেওয়ার কথা। অনেক তো সময় হলো। বিবান ও অদ্রি দুজনেই এখন নিজের ক্যারিয়ারে সাকসেসফুল। এক সপ্তাহ আগে অদ্রির new ড্রাগ প্রজেক্ট সাকসেসফুলি শেষ হয়েছে, তবে ড্রাগটা এখনই বাজারজাত করবে না। আগের অ্যান্টিডোট জার্মানি থেকে আনানো হবে। রাতের বেলা বিবান অদ্রিকে জড়িয়ে ধরে বিছানায় বোর্ডের সাথে হেলান দিয়ে বসে আছে। অদ্রি চুপ করে স্বামীর বুকে মাথা রেখে বসে আছে। কিছু সময় অতিবাহিত হওয়ার পর বিবান বলে, অদ্রি পাখি, হুম, তোমাকে একটা কথা বলবো। বলো, এত অনুমতি নেওয়ার কি আছে বিবান? না আসলে মা বলেছিল আমাদের এখন বাচ্চা নেওয়া উচিত। ও, তুমি কিছু বলবে না? বলবো তো। তাহলে বলো, শুধু কি মা বলেছে নাকি তুমিও? মায়েরটা মা আমায় বলেছেন, এখন তুমি তোমারটা বলো। বিবান বুক ভরে শ্বাস নেয়, আর অদ্রি বিবানের মুখ থেকে মাথা উঠিয়ে বিবানের মুখের দিকে তাকিয়ে আছে। বিবান বলে, আমারও মনে হয় এখন বাচ্চা নেওয়া ভালো হবে। বিবানের কথায় অদ্রি প্রতি উত্তর করে না। অদ্রির রেসপন্স না পেয়ে বিবান বলে, কিছু বলছো না যে? অদ্রি বলে, কি বলবো, বাচ্চা আসলে অবশ্যই নিব। বিবান বুঝলো না অদ্রির কথা, তবে সে আজ তার প্রিয়তমাকে কাছে পেতে চায়, প্রিয়তমার ভালোবাসায় সিক্ত করতে চায় নিজেকে।
অদ্রি বাধা দেয় না বিবানকে। অদ্রি নিজেও ডুবে যায় তার প্রাণ পুরুষের ভালোবাসায়। তবে সে তার পরিকল্পনা কালকে থেকে শুরু করবে। আজকে স্বামীর ভালোবাসায় শিখতে হবে। গল্পটি চলবে। পরবর্তী পর্ব পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, গল্পটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।